siliguri থেকে খুবই কাছে এক দারুণ সুন্দর জায়গার সন্ধান দিতে আজকে চলে এলাম। মাত্র 2 ঘন্টার ডিস্টেন্সে আপনারা পৌঁছে যেতে পারবেন এই পাহাড়ে ঘেরা চা বাগানে, যেখানে রয়েছে বিশাল বড় বড় পাইন ফরেস্ট এবং রকমারি ফুলের সমাহার। তাহলে আর দেরি কিসের, চলুন জেনে নেওয়া যাক এখানে আপনারা কিভাবে পৌঁছাবেন। আমরা siliguri থেকে বেশ সকাল সকালই রওনা দিয়ে দিয়েছিলাম এখানে যাব বলে। দুজনেই বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা এসে পৌঁছেছি darjeeling মোড়ে। যখন বেরিয়েছিলাম তখন আবহাওয়াটা বেশ সুন্দর ছিল, একদম রোদ ঝলমলে আবহাওয়া ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই দেখলাম মেঘলা হয়ে গেল। এখন শুকনা মোড় থেকে আমাদের বাঁদিকের রাস্তাটা ধরে নিতে হবে। শুকনা ফরেস্টের ওপর দিয়ে গেলে এরকম দুটো রাস্তা পড়বে, যেখান থেকে আপনাদের যেতে হবে ডান দিকে। যদি বাইক নিয়ে আসেন তাহলে এই রাস্তা ধরেই এরকমভাবে যাবেন, আর যদি গাড়ি রিজার্ভ করে আসেন তাহলে তো কোনো চিন্তার ব্যাপারই না, ওরা নিজেরাই নিয়ে চলে যাবে। আমরা বাইকে করে বরাবর ঘুরতে খুব ভালোবাসি আর বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার সন্ধান আপনাদের দিয়ে থাকি। আগে আমাদের প্রচুর প্রচুর ভিডিও ইউটিউবে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমরা চলে এসেছি দুধিয়ার এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো জল নেই। অন্য সময় মানে বর্ষার সময় এখানে প্রচুর জল থাকে। এই দুধিয়ার ভিডিও কিন্তু আলাদা করে করা রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন। তারপর সোজা রাস্তা ধরে গেলে বাঁদিকে পড়বে মুক্তিখোলা, বাঁদিকে না গিয়ে আমরা যাব ডান দিকে। মুক্তিখোলার ভিডিও কিন্তু করা রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। এখান থেকে বেশ কিছুটা পাহাড়ি পথ অতিক্রম করে যেতে হবে। এই রাস্তা ধরেই সোজা গেলে পড়বে mirik. মিরিকের রাস্তা ধরেই আজকে আমরা যাচ্ছি। আর এইখানে এই সুন্দর ভিউটা দেখতে পেয়ে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম। এত সুন্দর লাগছিল, পরিষ্কার আকাশ থাকলে আরও ভালো লাগতো, কিন্তু এখনও খুব সুন্দর লাগছে। পুরো চা বাগানে ঘেরা চারিদিকটা। আজকে আমরা যেখানে যাচ্ছি ওই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। মিরিকের আগে বাঁদিকে একটা রাস্তা পড়বে, যে রাস্তাটা দিয়ে আমরা এখন বেঁকে গেছি। এই রাস্তা ধরে সামনের দিকে এগুলো দেখতে পারবেন দুদিকে ছোট বড় অনেক বাড়িঘর রয়েছে, একটা গ্রাম মতো আর কি। এই রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে। রাস্তা কিন্তু বেশ ভালোই, কোনো অসুবিধা নেই। আপনারা যে কোনো স্কুটি বা বাইকে করে কিন্তু অনায়াসেই চলে আসতে পারবেন এই রাস্তায়। এবার এরকম দুটো রাস্তা পড়বে, এখান থেকে বাঁদিকের রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে। বেশ অনেকক্ষণ, মোটামুটি 10 মিনিট থেকে 15 মিনিট এই রাস্তা ধরে সোজা গেলেই কিন্তু সেই ডেস্টিনেশনে আপনারা পৌঁছে যাবেন। ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গায় যেখান দিয়ে আমার আসা অনেক দিন থেকে ইচ্ছে ছিল। এই জায়গাটা এত দারুণ, আমি ইন্টারনেটে দেখার পর থেকে আমার মনটা হচ্ছিল কবে এখানে আসবো। আর উপরে রয়েছে পাইন ফরেস্ট, চারিদিকে অসংখ্য সুন্দর সুন্দর ফুল এখানে হয়ে রয়েছে দেখলাম। উপরে আসার পর আমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ দেখাচ্ছি এই রাস্তাটা প্রচণ্ডই খারাপ। এটা অ্যাকচুয়ালি কোনো রাস্তাই না, এখান দিয়ে আমরা এরকম একটু উঠে উঠে একটা রাস্তা হয়েছে, এখান দিয়ে এসেছি। এখান থেকে ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, কারণ এই পাহাড়ের টপ থেকে পুরো পাহাড়গুলো একদম দেখা যাচ্ছে আর রাস্তাটা মধ্যিখান দিয়ে এঁকে বেঁকে গেছে। কি যে সুন্দর লাগছিল, এখানে আপনারা না এলে বুঝতে পারবেন না। আর এই উপরে কিন্তু উঠতে হবে, কারণ উপরে না উঠলে এই যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারবেন না। উপরে ওঠার পর এই পাইন ফরেস্টটা পড়বে, যেটা দেখতে অসাধারণ লাগছিল। আমার তো বেশ ভালো লেগেছে জায়গাটা এসে।
আপনাদের জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা ইতিমধ্যেই এই জায়গাটা ঘুরে ফেলেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এখান থেকে দূরে তাকালে দেখতে পাবেন mirik শহরটা কিন্তু পুরো দেখা যাচ্ছে, মানে এই টপ থেকে পুরো siliguri শহর বলুন বা দূরে mirik শহর বলুন পুরো কিন্তু দেখা যাচ্ছে। আর খুব সুন্দর লাগছিল এই রেঞ্জটা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর, পুরো একদম পাইন ফরেস্টে ঘেরা। ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।